নমস্কার, জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের কি ভূমিকা রয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে সাধারণ কিছু তথ্য আলোচনা করতে চলেছি। দেখুন, চন্দ্র হচ্ছে আমাদের মন, মাথা, ইমোশনাল, আমাদের শরীরের লিকুইড পদার্থ এবং আমাদের যে পুষ্টিগুণ শরীরের মধ্যে রয়েছে সেটা চন্দ্র দ্বারা গৃহীত হয়ে থাকে জ্যোতিষ মতে। দেখুন, যদি চন্দ্র খারাপ হয়ে যায় তাহলে আমাদের মন মানসিকতা পজিটিভ হয় না এবং আমরা বিভিন্ন রকমের টেনশান, অ্যাংজাইটি বা আমাদের কাজ করার যে এবিলিটি সেগুলো অনেকটা নেগেটিভ ওয়েতে করে থাকি বা আমাদের ভুলে যাওয়ারও একটা টেন্ডেন্সি থাকে। আমরা আমাদের ঘুমানোর সমস্যা হতে পারে বা কোনো বিষয়ে আমাদের মানসিক জগতে প্রবেশ করলে আমরা সেটাকে চট করে ছাড়তে পারি না। কেউ যদি রিলেশনশিপে পড়ে যায় সেটাও দেখা যায় যে মানসিক জগতের সাথে স্টাক হয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে সে বেরোতে পারছে না। এটা কিন্তু চন্দ্রের জন্য সবথেকে নেগেটিভ প্রভাব হিসেবে আমরা লক্ষ্য করে থাকি। চন্দ্রকে ঠিক করার বেসিক উপায় হচ্ছে আপনি যত বাস্তববাদী হবেন, কারণ আপনি যত ঘটনা পরম্পরা খুব ভালো করে অবজারভেশন করবেন, চন্দ্রের পজিটিভ গুণ আপনার মধ্যে থাকবে। দেখুন, কেউ পূর্ণিমাতে জন্মায়, কেউ অমাবস্যায় জন্মায়, হ্যাঁ, বিভিন্ন তিথি অনুযায়ী চন্দ্রের প্রভাব থাকে। দেখবেন যে অমাবস্যার কাছাকাছি জন্মাচ্ছে তার মধ্যে অনুভূতি বেশি, যে দেখবেন পূর্ণিমার কাছাকাছি জন্মাচ্ছে তার মধ্যে একটা দিল খোলা ব্যাপার, হাস্য উজ্জ্বল ব্যাপার এবং সবার সাথে মানিয়ে নিয়ে চলার একটা ব্যাপার খুব ভালোভাবেই আমরা লক্ষ্য করে থাকি। তবে এই নয় যার যে অমাবস্যার কাছাকাছি জন্মেছে তার চন্দ্রের জন্য তার লাইফ খুব খারাপ যাবে, যে পূর্ণিমার কাছাকাছি জন্মেছে তার লাইফ খুব ভালো যাবে, এটা নয়। এখানে একটা বিষয় বুঝতে হবে, যা চন্দ্রের জন্য মানসিক জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে তাকে ঠিক করার জন্য প্রচণ্ড প্রচেষ্টা করা দরকার হবে। কারণ প্রত্যেক ব্যক্তি কম বেশি মানসিক চিন্তা, অ্যাংজাইটি বা মানসিক দিক থেকে সঠিক ওয়েতে কাজ না করতে পারা, মানবিক না হতে পারা, এই ধরনের সমস্যার মধ্যে কম বেশি সবাই ভোগে। দেখুন, চন্দ্রকে ঠিক করার সবথেকে ভালো উপায় হচ্ছে আপনি সঠিক সময়ে জল পান করুন এবং আপনার শরীরের পুষ্টিগুণ সঠিক পরিমাণে বজায় থাকছে কিনা সেই বিষয়টা লক্ষ্য রাখুন। যাবতীয় এটা সেটা খাবার দাবার খেলে কিন্তু চন্দ্রের গুণ সব থেকে বেশি খারাপ হয়ে থাকে। আপনি যদি সঠিক ওয়েতে সঠিকভাবে পুষ্টিগুণ বজায় রেখে নিজের ডায়েট কন্ট্রোল করতে পারেন তাহলে শুধু চন্দ্র নয়, মন ভালো থাকলেই শরীর ভালো থাকবে, এই বিষয়টা কিন্তু হবে। আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেক দিন কম করে আধা ঘন্টা হলেও আপনাকে প্রত্যেক দিন যোগা বা জিম বা মেডিটেশন করা প্রয়োজন হবে।
এবং আপনারা প্রত্যেক দিন যদি কোনো না কোনো সাহিত্যের বই বা কোনো না কোনো লেখা বা কোনো না কোনো গল্প, নাটক এই ধরনের বিষয় যদি পড়াশোনা করেন বা এই ধরনের বিষয়কে আপনারা গুরুত্ব দেন রেগুলার, তাহলে দেখবেন আপনাদের মনোজগৎ অনেক পজিটিভ হবে। মোবাইলের ফোনে আমরা বেশিরভাগ সময় নিজেদের সময় কাটাচ্ছি, এটা রাহু দ্বারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এর ফলে কি হয়, আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা, অ্যাংজাইটি এগুলো বেড়ে যাচ্ছে। আমরা কনসেন্ট্রেট করতে বা কোনো একটা কাজকে দীর্ঘ সময় ধরে করতে সেটা সক্ষম হতে পারছি না। চন্দ্র যে রাশিতে থাকে সেই রাশি অনুযায়ী আপনার মানবিক জগৎ গড়ে ওঠে বা মানসিক জগৎ গড়ে ওঠে। যেমন চন্দ্র যদি অগ্নি রাশিতে থাকে তাহলে এদের মন একটু তেজালো হয়। পৃথ্বী রাশি অর্থাৎ স্থির রাশিতে যদি থাকে তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করে থাকি যে এরা একটু স্থিরতা প্রিয় হয় বা নিজেদের ডিসিশনের, যে ডিসিশন তারা নিয়েছে সেটার প্রতি তারা স্টিক থাকে। যারা জলপ্রবণ রাশিতে জন্মায় তারা একটু আবেগপ্রবণ হয়, গোপনীয়তা প্রিয় হয়। যারা বায়ু রাশিতে জন্মেছে তাদের মধ্যে একটু সাইকোলজিক্যাল এফেক্ট বেশি দেখা যায় বা তাদের মধ্যে একটু দুশ্চিন্তা বেশি দেখা যায়। তবে প্রত্যেক রাশিভেদে আপনার ক্যারেক্টার আলাদা আলাদা হবে মানসিক জগতে, কিন্তু আমাদের মানসিক জগৎকে পজিটিভ রাখার জন্য, শারীরিক মানসিক জগৎকে সবল রাখার জন্য আমাদের চন্দ্রকে ঠিক রাখা দরকার। এবং এই চন্দ্রই হচ্ছে আমাদের মন মানসিকতা। তাই আমরা যদি রেগুলার পজিটিভ ওয়েতে যে যে বিষয়গুলোর কথা বললাম সেগুলো করা যায় তাহলে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।